New Adhar app, দিন ফুরিয়ে এলো আধার কার্ডের, আর সঙ্গে নিয়ে ঘুরতে হবে না। আসছে মোদী সরকারের নতুন adhar app, কি কি সুবিধা পাবেন জানুন। তো দেখতে পাচ্ছেন আধারের যে নতুন অ্যাপ চালু হচ্ছে, এই অ্যাপে আপনারা কি কি সুবিধা পাবেন সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। আপনাদেরকে আধার কার্ড নিয়ে আর কোথাও ঘুরতে হবে না। আপনারা এই নতুন অ্যাপে কি কি কাজ করতে পারবেন এবং আপনারা এখানে কিউআর কোডও নিজেই জেনারেট করতে পারবেন এবং phonepe এর মাধ্যমে যেরকম টাকা লেনদেন করেন সেইভাবেই আপনারা কিন্তু আধারের নতুন অ্যাপ থেকে আপনারা কিউআর কোড জেনারেট করতে পারবেন এবং সেই কিউআর কোড স্ক্যান করলেই আপনার পরিচয়পত্র দেখা যাবে। তো আরও এই অ্যাপে নতুন কী কী ফিচার থাকছে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। নতুন যুগে আধার পরিষেবা। মোদী সরকার মঙ্গলবার একটি যুগান্তকারী adhar app চালু করেছে, যা আধার ব্যবহারের পদ্ধতিকে আরও সহজ ও নিরাপদ করে তুলবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রীর ঘোষণা। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এক্সে নতুন অ্যাপের উদ্বোধন করে জানান, এই অ্যাপের মাধ্যমে দেশের নাগরিক ডিজিটাল আধার সুবিধা পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আপনারা কোথাও এবার আধার নিয়ে ঘুরতে হবে না, এবার আপনার ডিজিটাল আধারের সুবিধা পাবেন। এবার ডিজিটাল আধারটা কিভাবে কাজ করবে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। আধার অ্যাপের প্রযুক্তি। এই অ্যাপটিতে সংযোজন করা হয়েছে ফেস আইডি অথেন্টিকেশন ও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। পাশাপাশি রয়েছে কিউআর কোডের ভিত্তিক তাৎক্ষণিক যাচাইকরণের সুবিধা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফেস আইডি অথেন্টিকেশন, অর্থাৎ আপনার মুখের ছবি নিয়েই আপনার যে পরিচয়পত্র সমস্ত কিছুই কিন্তু যাচাই হয়ে যাবে। যেমন আমরা কোথাও ফিঙ্গার দিয়ে আধার যাচাই করতে পারি, তো সেম একইভাবে আমাদের মুখমণ্ডল নিয়েই কিন্তু এবার নতুন অ্যাপ থেকে যাচাই করে নিতে পারবে। এরপরে আরও কী কী ফিচার রয়েছে এবার দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোডেরও, যেটা তাৎক্ষণিক কিউআর কোড যাচাইকরণের সুবিধা পাবেন আপনারা, মানে কিউআর কোড জেনারেটও করতে পারবেন। কিউআর কোডটা কীভাবে জেনারেট করবে, সে ফিজিক্যাল কার্ডের প্রয়োজন শেষ। নতুন এই অ্যাপে ব্যবহারের ফলে নাগরিকদের আর ফিজিক্যাল আধার কার্ড বা তার ফটোকপি বহন করতে হবে না, যেমন হোটেল বুকিং, ভ্রমণের সময়। অর্থাৎ আধার কার্ড নিয়ে আপনাদেরকে আর ঘুরতে হবে না। তো দেখতে পাচ্ছেন ফিজিক্যাল আধার কার্ড নিয়ে আর ঘুরতে হবে না, যেমন হোটেল বুকিং এবং ভ্রমণের সময়। একটি ইউপিআইয়ের মতো সহজে যাচাই। অশ্বিনী বৈষ্ণব জানিয়েছে, আধার যাচাই এখন ইউপিআই পেমেন্ট করার মতোই সহজ হয়ে যাবে। কিউআর কোড স্ক্যান করলেই তথ্য যাচাই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কিউআর কোড থেকেই আপনাদের তথ্য কিন্তু যাচাই হয়ে যাবে। যেমন ইউপিআইয়ের মাধ্যমে আমরা পেমেন্ট করি কিউআর কোডের মাধ্যমে, ঠিক একইভাবে কিউআর কোড স্ক্যান করলেই আপনার তথ্য সমস্ত কিছুই দেখা যাবে। ব্যক্তিগত তথ্য নিয়ন্ত্রণে ব্যবহারকারীর হাতেই থাকবে। এই আধার অ্যাপের ব্যবহারকারীর কেবল প্রয়োজনীয় তথ্য শেয়ার করতে পারবেন।
সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে ব্যবহারকারীর হাতে, যা ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিশ্চিত করবে। ডিজিটাল ও নিরাপদ, এই অ্যাপটি পুরোপুরি ডিজিটাল এবং ব্যবহারকারীর সম্মতি ছাড়াই কোনো তথ্য শেয়ারযোগ্য নয়। এটি 100% নিরাপদ ও ব্যবহারযোগ্য। ফেস ভেরিফিকেশন প্রযুক্তি, কিউআর কোড স্ক্যান করলেই অ্যাপের ব্যবহারকারীর মুখমণ্ডল চিহ্নিত করে তাকে তাৎক্ষণিকভাবে শনাক্তকরণ করবে। এতে সময়ও কম লাগবে। সাধারণত ব্যবহারকারীর উপকার, এই অ্যাপের মাধ্যমে ট্রেনে ভ্রমণ, হোটেল রেজিস্ট্রেশন বা কেনাকাটার সময় আধারের ফটোকপি দিতে হবে না, শুধু অ্যাপ থেকে স্ক্যান করলেই হবে। তো দেখতে পাচ্ছেন, এবার আপনারা কোনো হোটেল বা ভ্রমণের রেজিস্ট্রেশনের সময় বা কোনো কেনাকাটার সময় আপনাদেরকে আধার কার্ডের আর ফটো বা জেরক্স দিতে হবে না। শীঘ্রই দেশ জুড়ে প্রয়োগ। বর্তমানে অ্যাপটি বেটা টেস্টিংয়ের পর্যায়ে রয়েছে। খুব শীঘ্রই এটি দেশ জুড়ে চালু হবে এবং কোটি কোটি নাগরিক এই সুবিধা ভোগ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, এবার কিন্তু নতুন অ্যাপে এই সুবিধা পাবেন উপভোক্তারা। কীভাবে আপনার আধার কার্ডের কিউআর কোডটা জেনারেট করবেন, পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা কিউআর কোড জেনারেট করবেন এবং কিভাবে এই অ্যাপটি কাজ করে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।